ইতিমধ্যে এশিয়া কাপের দামামা বেজে গিয়েছে। আমরা সবাই জানি যে সবই দল তাদের শক্তিশালী স্কোয়াড তারা ঘোষণা করে দিয়েছে। ইতিমধ্যে ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ তাহলে তাদের শক্তিশালী একাদশ তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর কিছুদিনের অপেক্ষায় তারপরে সংযুক্ত আরব আমিরাতের মাঠে কিন্তু এশিয়া কাপের আসর শুরু হতে চলেছে। এই এশিয়া কাপের প্রত্যেকটা দলের দুটি করে প্লেয়ার যে কোনো মুহূর্তে তারা কিন্তু গেম চেঞ্জার হয়ে উঠতে পারে, তারা কিন্তু ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে। এরকম দুটি প্লেয়ার আমি এই চার দলের মধ্যে বলবো, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান। এই চারটি দেশের মধ্যে কোন কোন দুটি প্লেয়ার আছে তারা কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে পাকিস্তান। পাকিস্তানের এমন দুটি প্লেয়ার আছে তারা কিন্তু মুহূর্তের মধ্যে তারা ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে। চলুন আমরা শুনে নিই পাকিস্তানের কোন দুটি প্লেয়ার। প্রথমে সাইম আইয়ুব। আমরা জানি তিনি কত বিধ্বংসী মেজাজে তিনি ব্যাট করেন এবং তিনি মুহূর্তের মধ্যে ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে। তিনি ওপেনিং পজিশনে ব্যাটিং করতে নামে, তিনি যদি একবার ক্রিজে টিকে যায় তাহলে কিন্তু বিপক্ষ দলের খুবই অবস্থা খারাপ করে দেয়। তিনি এরকম এক বিধ্বংসী মেজাজি ব্যাটিং করে, অসাধারণ ব্যাটিং করে থাকে এবং তিনি এশিয়া কাপের মঞ্চে সংযুক্ত আরব আমিরাতের মাঠে তিনি কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তিনি কিন্তু মুহূর্তের মধ্যে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে সাইম আইয়ুব। এবং দ্বিতীয় যে প্লেয়ারটা আছে তার নাম হচ্ছে শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি কিন্তু খুবই দুর্দান্ত অসাধারণ বোলিং করে থাকে। তিনি ইয়র্কার লাইনে বোলিং করে থাকে দুর্দান্ত এবং তিনি পাওয়ার প্লের মধ্যে দুটি এবং তিনটি উইকেট শিকার করতে পারে এরকম বলার। মানে বুঝতে পারছেন, টি-20 ক্রিকেটে যখন পাওয়ার প্লে দুটো এবং তিনটে উইকেট পড়ে যাবে তখন কিন্তু বিপক্ষ দলের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কারণ টি-20 খেলার মধ্যে এক ওভারের মধ্যে খেলা কিন্তু পাল্টে যেতে পারে এক ওভারের মধ্যে। ওডিআই cricket হলে এক ওভার মার খেলে তার কিছুক্ষণ পরে কিন্তু খেলাটা আয়ত্তের মধ্যে আনা যাবে, কিন্তু টি-20 ক্রিকেটে এক ওভার যদি কেউ মার খেয়ে যায়, 30, 25, 20 রান খেয়ে যায়, সেইটা কিন্তু সামলানো যায় না, এটা টি-20 cricket.
এবং শাহিন শাহ আফ্রিদি কিন্তু অসাধারণ দুর্দান্ত বোলিং করে থাকে, তিনি যে কোনো মুহূর্তে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। এবং দ্বিতীয় আমরা দেখে নেব আফগানিস্তান। আফগানিস্তানের এমন দুটি প্লেয়ার আছে, তারা কিন্তু মুহূর্তের মধ্যে তারা গেম চেঞ্জার হয়ে উঠতে পারে এবং ম্যাচের মুড ঘুরিয়ে দিতে পারে। প্রথমে রহমানুল্লাহ গুরবাজ, আমরা সকলে চিনি তাকে, তিনি কেকেআরের হয়ে খেলেন, আমাদের কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি খেলে থাকেন আইপিএলে। তিনি দুর্দান্ত মেজাজে ব্যাটিং করে থাকে এবং তিনি যদি একবার ক্রিজে টিকে যায়, তিনি কিন্তু বিপক্ষ দলের রেহাই রাখে না। যে কোনো বোলার আসুক তিনি তার সামনে তারা পাত্তাই পায় না। রহমানুল্লাহ গুরবাজ এমন এক ব্যাটার, তিনি অসাধারণ খেলে থাকে এবং তিনি সংযুক্ত আরব আমিরাতের মাঠে তারা ভালো খেলে, কারণ আফগানিস্তানের আপনারা সবাই জানেন যে আফগানিস্তানের নিজস্ব মাঠ নেই, তারা কিন্তু প্রায় সময় সংযুক্ত আরব আমিরাতের মাঠে খেলে থাকে এবং সংযুক্ত আরব আমিরাতের মাঠে কিন্তু রহমানুল্লাহ গুরবাজ জ্বলে উঠতে পারে, তিনি যে কোনো মুহূর্তে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। এবং দ্বিতীয় যে প্লেয়ার তার নাম হচ্ছে রশিদ খান, আফগানিস্তানের ক্যাপ্টেন। তিনি টি-20 ক্রিকেটের একমাত্র লেগ স্পিনার, তিনি সবথেকে বেশি উইকেট শিকার করেছে। টি-20 যত ফ্র্যাঞ্চাইজি আছে সবথেকে দ্রুততম 500 উইকেটের রেকর্ড করেছেন তিনি রশিদ খান। তিনি অসাধারণ বোলিং করে থাকে এবং এক ওভারের মধ্যে তিনি দুটি এবং তিনটে উইকেট শিকার করার যোগ্যতা রাখে, এরকম বোলার তিনি। এক ওভারে যখন দুটো তিনটে উইকেট পড়ে যাবে টি-20 ক্রিকেটে, সে সময় আর বিপক্ষ দল কি খেলবে আর সে সময়। রশিদ খান এরকমই বোলার, তিনি অসাধারণ বোলিং করে থাকে, দুর্দান্ত বোলিংয়ের পাশাপাশি তিনি লাস্ট দিকে এসে যে মানে ফিনিশিং পজিশানে যখন ব্যাটিং করে সেই সময় এসে কিন্তু তিনি দুর্দান্ত ফিনিশিং করে থাকে, অসাধারণ ব্যাটিং করে থাকে এবং তিনি যে কোনো মুহূর্তে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে, নাই বোলিংয়ে নাই ব্যাটিংয়ে। অসাধারণ রশিদ খান। এবং এই দুটি প্লেয়ার গেম চেঞ্জার হয়ে উঠতে পারে আফগানিস্তানের জন্য। এবং বাংলাদেশের যে দুটি প্লেয়ার গেম চেঞ্জার হয়ে উঠতে পারে সে দুটি প্লেয়ার কারা? প্রথমে আমি যেই প্লেয়ারটা বলবো এই প্লেয়ারটা হয়তো আপনাদের পছন্দ হবে না, আপনারা হয়তো আমার কমেন্ট বক্সে এসে অনেক কিছু বলবেন উল্টোপাল্টা। বাংলাদেশের প্রথমে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে শামীম হোসেন পাটোয়ারি। তিনি ব্যাটিংও করতে পারে, বোলিংও করতে পারে এবং দুর্দান্ত ফিল্ডিংও করতে পারে এবং বাংলাদেশের এবি ডেভিলিয়ার্স বলা হয় শামীম হোসেন পাটোয়ারিকে। তিনি দুর্দান্ত ব্যাটিং লাস্ট থেকে এসে এবং মিডিল অর্ডারে তিনি খেলে থাকেন এবং মিডিল অর্ডারে তিনি এত দুর্দান্ত মানে পাওয়ার হিটার ব্যাটসম্যান, অসাধারণ।
সত্যি খুবই, তিনি যদি একবার যদি ক্রিজে টিকে যায়, 20-30 রান করে ফেলে, তাহলে কিন্তু বিপক্ষ দলের অবস্থা খুবই খারাপ। সে পাকিস্তান হোক চাই ভারত হোক, অবস্থা তাদের খারাপ। শামীম হোসেন পাটোয়ারি এমন এক ব্যাটসম্যান, অসাধারণ ব্যাটসম্যান, এবং তিনি বোলিংও কাজ করতে পারে। তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশের গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। এবং দ্বিতীয় যে প্লেয়ারটা আছে সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানকে আমরা সকলে চিনি, তিনি কতটা অভিজ্ঞপূর্ণ বলার। তিনি আইপিএলেও খেলেছেন এবং আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি সফলতা অর্জন করেছেন। বাংলাদেশের হয়ে বাংলাদেশকে অনেক দূর আগিয়ে নিয়ে গিয়েছেন মোস্তাফিজুর রহমান, কাটার মাস্টার। তিনি অসাধারণ বোলিং করে থাকে, দুর্দান্ত কিপটেমি বোলিং করে থাকে তিনি। তিনি কিন্তু যে কোনো মুহূর্তে গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন। তিনি বাঁহাতি বোলার, কিন্তু যে কোনো মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের মাঠে তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশের হয়ে গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান যখন বলে আসে, আপনারা দেখবেন তার বল ব্যাটিংরা দেখে শুনে খেলতে থাকে। এর কারণ কি? মোস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং করে থাকে এবং তিনি যে কোনো মুহূর্তে গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন। এবং সর্বশেষ ভারতের কোন দুটি প্লেয়ার তারা গেম চেঞ্জার হয়ে উঠতে পারে যে কোনো ম্যাচে? প্রথমে অভিষেক শর্মা, T20 ICC T20 র্যাঙ্কিংয়ে 1 নাম্বার, নাম্বার 1 ব্যাটসম্যান, বর্তমান নাম্বার 1 ব্যাটসম্যান অভিষেক শর্মা। তিনি ইতিমধ্যে 17টি ম্যাচ খেলেছে, 2টি সেঞ্চুরি করে নিয়েছে এবং 2টি হাফ সেঞ্চুরিও করে নিয়েছে। মানে বুঝতে পারছেন, বিরাট কোহলি তার পুরো ক্যারিয়ারে একটি মাত্র সেঞ্চুরি করেছে টি20 ক্রিকেটে। বিরাট কোহলির সাথে আমি এর তুলনা করছি না যে বিরাট কোহলির থেকে অভিষেক শর্মা ভালো প্লেয়ার। আমি বোঝানোর জন্য বলছি যে তিনি টি20 cricket কতটা ভালো খেলে, কতটা বিধ্বংসী মেজাজে খেলতে থাকে, তিনি অসাধারণ খেলতে থাকে। তিনি যদি একবার ভারতীয় দলের হয়ে টিকে যায়, তাহলে কিন্তু বিপক্ষ যারা বল করবে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ, তাদের ক্যারিয়ার বেকার হয়ে যেতে পারে। এরকম ব্যাটিং করে থাকে অভিষেক শর্মা এবং তিনি যে কোনো মুহূর্তে তিনি গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন ভারতের হয়ে। এবং ভারতের দ্বিতীয় যে প্লেয়ার আছে গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন, সেটা হচ্ছে জসপ্রীত বুমরা। এটা আমরা সবাই জানি যে তিনি কতটা অভিজ্ঞ। তিনি নতুন বলে যেরকম বোলিং করে, ডেথ ওভারে যেরকম বোলিং করে, লাস্টের দিকেও সেরকম বোলিং করে থাকে। অসাধারণ, তার বোলিংয়ের কোনো তুলনাই হয় না।
তিনি দুর্দান্ত বোলিং করে থাকে। আমরা দেখেছি জাসপ্রীত বুমরা যখনই উইকেটের দরকার, যখনই কিপটেমি বোলিংয়ের দরকার, সেই সময় কিন্তু জাসপ্রীত বুমরা চলে আসে এবং ক্যাপ্টেন যে প্রত্যাশা করে তাকে বলে নিয়ে আসে, সেই প্রত্যাশা কিন্তু পূরণ করে দেয় জাসপ্রীত বুমরা। আমরা দেখেছি টি20 বিশ্বকাপে তিনি কতটা দুর্দান্ত বোলিং করেছিল পাকিস্তানের বিপক্ষে। আমরা দেখেছি কত কম রান করেও পাকিস্তানকে হারিয়ে দিয়েছে এই জাসপ্রীত বুমরার জন্য। এবং জাসপ্রীত বুমরা যে কোনো মুহূর্তে ভারতের হয়ে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। খুবই অসাধারণ বোলিং করে থাকে। এবং এই কটার যে প্লেয়ার নাম বললাম, এই চারটি দলের যে প্লেয়ারদের নাম বললাম, এই কটি প্লেয়ার কিন্তু গেম চেঞ্জার হয়ে উঠতে পারেন যে কোনো মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের মাঠে এশিয়া কাপের মঞ্চে। আপনারা দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এবং এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।